এই যে দেখেন বন্ধুরা, কি ফাটালাম বলেন তো? অসময়ে কদবেল, তাও একেবারে গাছ পাকা, আর সাথে নিয়েছি শুকনো ঝালের গুঁড়ো আর লবণ। কার কার জিভে জল চলে এসেছে একটু বলবেন কমেন্ট করে। মানে মেয়েরা যদি দেখে থাকেন তাহলে তো আমার মনে হয় এতক্ষণ জিভে জল চলে এসেছে। আর আজ আমি আমার পিচ্চি ননদের সাথে মাঠে ঘুরতে এসেছি, সাথে এই যে গাছ পাকা কদবেল কচুর পাতার উপরে মাখছি। মানে আসতে আসতেই পথে পেয়েছিলাম, তাই হাতের কাছে ভাবলাম আবার ফিরে বাড়ি চলে যাব, তাই কচুর পাতা ছিঁড়ে কচুর পাতার ওপরে কদবেলটা নিয়ে আর পাশে একজনদের কাছ থেকে শুকনো ঝালের গুঁড়ো আর লবণ চেয়ে নিয়ে এসেছে। আমার তো একেবারে এখনই আবারও জিভে জল চলে আসছে। আর এই যে দেখেন মাখাটা হয়ে গিয়েছে, আর অতনু হাত পেতে বসে আছে। আর ও তো টক খেতে পারে না, তারপরেও দেখেন কি অবস্থা। আস্তে আস্তে নিয়ে যেই না গালে দিয়েছে, ওর একেবারে সারা গা ঝাঁকা মেরে উঠেছে, ওই যে দেখেন, তারপরে ফেলে দিয়েছে। আর তারপরে এই হলো আমার সেই পিচ্চি ননদ। দেখেন পিচ্চি ননদটা কেমন করে কদবেল খাচ্ছে। ও কিন্তু ভীষণ ফুল ভালোবাসে, তাই আজ ওকে আমি নিয়ে এসেছি ফুল তুলতে, তাও আবার এই অসময়ে এই রোদের ভিতরে লাল শাপলা। মানে ও হলো ফুলের রানী, যেখানে যার ফুল আছে ও হচ্ছে তার খবর রাখে। তো ওই আমাকে বলল, বৌদি আজ তোমাকে আমি শাপলা ফুল তুলে দেব। তো আমি বললাম আচ্ছা চলো। তো আমাকে টেনে নিয়ে এসেছে দেখেন, আর এই যে আমার হাতে তুলে দিয়েছে শাপলা ফুল। মানে এত গরমের মধ্যেও এত সুন্দর, মানে এগুলো ফুটলে যে কী সুন্দর দেখাবে বৃষ্টির সময়, আপনাদেরকে তখনও একবার দেখাবো। আর এখন এই রোদের মধ্যে এরকম গরমে এরকম ফুটেছে। তো যাই হোক, কয়েকটা শাপলা ফুল তুলে ও বসেছে মালা গাঁথতে। তা আমি বললাম মালা গেঁথে তুই কী করবি? বলছে তোমাকে দেব। তো দেখেন ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে কার কার বলেন তো? ও কিন্তু আমাকে সেই ছোট্টবেলায় ফিরিয়ে নিয়ে গিয়েছিল আজ। মানে ওর সাথে সারা বিকাল ঘুরে বেশ ভালোই মজা হয়েছিল। ও ছোট মানুষ, ছোট ননদ আমার, মানে ছোট্ট ননদ, এখনও অনেক ননদ আছে। তো যাই হোক, ওর সাথে আজকে ঘুরে বেরিয়ে মনে হয়েছিল যেন আমি ছোটোবেলায় ফিরে গেছি, ছোটোবেলায় যেমন করে ঘুরে বেড়াতাম মাঠে ঘাটে। তো এই যে দেখেন মালাটা গেঁথে অতনুর গলায় পরিয়ে দিয়েছি, ওই বাদরের গলায় আবার মুক্তোর মালা। এদিকেই দেখেন ননদটা আবার গাছে উঠে আম পেড়ে দিচ্ছে অতনুকে। মানে ও পারে না, আমার মনে হয় এমন কোনো কাজ নেই।
ছোট মানুষ হলেও অনেক কাজ জানে, অনেক ভালো মেয়ে, পড়াশোনাতেও ভালো। আর এই যে দেখেন পুঁইশাক, ও আমাকে বলল, বৌদি আমাদের খেতে চলো, ভালো ভালো পুঁইশাক হয়েছে, তুমি তো অনেক রান্না করো, তো পুঁইশাকের একটা রেসিপি করে দেখাবা চলো। তাই বললাম চল তাহলে তোদের মাঠে। তো ও আমাকে নিয়ে এসেছে, আজ পুঁইশাক তুলবো আর এই পুঁইশাক দিয়ে একটা রেসিপি করব ভাবছি। জানি না কিভাবে কি করব, এখনও মাথায় কোনো সেট করিনি। তবে লকলকে গাছ দেখে আমি কয়েকটা ডোক তুলে নিয়েছিলাম। আর এই যে দেখেন, এগুলো হচ্ছে ধুন্দল গাছ। আজকে সব তুলে নিয়ে হাটে বেচে দিয়ে এসেছিল, কিছুই পাইনি। তো যে খুঁজতেছিলাম যে ধুন্দল পাই কি, কিন্তু একটাও পেলাম না। তাই পুঁইশাকের ডগা তুলতেই লেগে গেলাম। ও তুলছিল, আমিও তুলছিলাম। এই যে দেখেন পুঁইশাকগুলো কিন্তু লকলক করছে বেশ ভালোই। তো আমি ভাবলাম আগে তো তুলি, তারপরে কোনো একটা রেসিপি করব। এখনও পর্যন্ত রেসিপি ফেসিপি মাথায় আমার নেই। তো আগে তুলি, অল্প কিছু তুলি, বেশি তুলে নষ্ট করব না, যেটুকুই লাগবে সেটুকুই নেব। আর এই যে দেখেন কত সুন্দর সবুজ প্রকৃতি, মানে আপনারা ভাবতেও পারবেন না গ্রামের পরিবেশটা এত মনোমুগ্ধকর। আর নেব না, যা নিয়েছি অনেক নিয়েছি, এতেই আমার হয়ে যাবে। আর পুঁইশাক কার কার পছন্দ বলেন তো? আমার কিন্তু ভালোই লাগে। একটু মাছ কাঁকড়া দিয়ে রান্না করলে পুঁইশাক আবার ভালো লাগে না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, পুঁইশাক টুশাক তোলা হয়ে গিয়েছে। এবার দেখেন কত সুন্দর করে অতনু পুঁইশাকগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, আর ছোট্ট ননদ ওই যে দুজনে সব কিছু তুলে দিয়েছে আমার। তুলে টুলে একেবারে আমার রান্নাঘর অবধি পৌঁছে দিচ্ছে, মানে আমার লক্ষ্মী ননদ একেবারে। আর সাথে আমার লক্ষ্মী ছেলেটাও। তো দেখেন রান্নাঘরে দিয়ে গেছে, বৌদি কাল রান্না করো কিন্তু ভিডিওতে দেখবো। তো এখন এইগুলো থাক, কাল সকালে উঠে রান্না করব।
এই যে বন্ধুরা, আলু কাঁকড়া সর্ষে বাটা দিয়ে আজকে পুঁইশাকের দারুণ একটা চচ্চড়ি রান্না করব। আর কালকে সে পুঁইশাকগুলো দেখেন আমি সুন্দর করে কুটে নিয়েছি, কুটে বেছে ধুয়ে আলু দিয়ে নিয়ে এসেছি। আর এদিকে আমি নিয়েছি সর্ষে বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল, এটাও কিন্তু গাছেরই কাঁচা ঝাল। আর এখানে নিয়েছি আমি মেচো কাঁকড়া আর বড় কাঁকড়ার কিছু ঠ্যাং ছিল, তো পুঁইশাকের ভিতরে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, ব্যাস এগুলো দিয়েই আজকে আমি দারুণ করে পুঁইশাকের চচ্চড়ি রান্না করব। বন্ধুরা, আপনারা তো এতক্ষণ দেখে নিয়েছেন মাঠঘাট ঘুরে এসে আর পুঁইশাক তুলে নিয়ে এসে আমরা কত মজা করেছিলাম। তো যাই হোক, কালকে তো মজা হয়ে গিয়েছে। আর কাল যে আমার পুঁইশাকগুলো দিয়ে গিয়েছিল, আজকে সেগুলো কুটে বেছে সবকিছু রেডি করে নিয়ে রান্নার কাছে চলে এসেছি। তো আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এবার রান্নাটা শুরু করে দিই। এই যে বন্ধুরা, চুলোয় তো আমি জালটা ধরিয়ে দিয়েছি। আজ কপাল ভালো, তাড়াতাড়ি ধরে গিয়েছে জালটা।
ননদ আর ছেলে মিলে পুঁইশাক তুলে দিয়েছিল, সেটাই আজ রান্না হবে। প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে। জালটা ধরে গিয়েছে, এবার চুলোটা বসিয়ে দিই। কড়াই তেলটা দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এবার এই কাঁকড়া আর কাঁকড়ার ঠ্যাংগুলো ভেজে নেব। বড় কাঁকড়ার ঠ্যাং বেশি আছে। এই যে কাঁকড়া ভাজাটা আমার এরকম হয়েছে। এবার আমি কাঁকড়া ভাজার এই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আদা আর রসুন বাটা দিয়ে এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন আদা আর রসুন বাটা। আর তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। মশলাটা একটু কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গিয়েছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব, এই যে দেখেন আমার বাড়িতে কিছু কাঁঠালের দানা ছিল, তো সেগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দেব কালকে সেই পুঁই শাকটা, যেটা মাঠ থেকে তুলে নিয়ে এসেছিলাম। রাঁধতে রাঁধতে বলে যাচ্ছি বন্ধুরা, রান্নাটা দেখার পাশাপাশি টুক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, তাহলে এরকম আরও অনেক রান্নার ভিডিও আপনারা দেখতে পাবেন। এই যে দিয়ে দিলাম শাক। দেখলে মনে হচ্ছে কত শাক, তাই না? রান্নার পরে একদম কমে যাবে। অল্প অল্প করে দিয়ে আমি কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে আবার দেব।
ঢাকনাটা খুলে দেখি কতদূর হলো। পুঁইশাকটা বেশ ভালোই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি উপর থেকে আরো একটু হলুদ দিয়ে দেব, দিয়ে একটু নাড়াবো। দেখেন বন্ধুরা, আলু আর পুঁইশাক, আর ওইদিকে আমি দিয়েছিলাম কয়েকটা কাঁঠালের বিচি। মানে আজকের পুঁইশাকটা দারুণ হবে। এবার কিন্তু আমি দিয়ে দেব, এই যে দেখেন বন্ধুরা, বেটে রাখা সর্ষেটা। আর এবার আমি দিয়ে দেব ভেজে রাখা কাঁকড়াটা। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। আবারও ঢাকনাটা খুলে দেখব। বাবারে, আমার এক কড়া পুঁইশাক হয়েছে দেখেন। আর এদিকে বড় কাঁকড়ার হাত পাগুলো বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, সিদ্ধ হয়ে লাল হয়ে গেছে। মানে এইগুলো অনেকে খায় না, ফেলে দেয়। তো এই কাঁকড়ার হাত পা গুলো ফেলে না দিয়ে এরকম করে একটা রান্না করলে খেতে দারুণ লাগবে। আর আমি সাথে কিছু ছোট কাঁকড়াও তো দিয়েছি। তো বন্ধুরা, কাঁকড়ার হাত পা দিয়ে পুঁই শাক দেখেন কত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আপনাদের কি করে বোঝাবো তা। এভাবেই এবার এটা ঝোল কমিয়ে নেব, একদম শুকিয়ে ফেলবো। আর থাক, সিদ্ধ হয়েও গেছে। এবার আর ঢেকে রাখবো না, এরকম করে এটাকে রান্নাটা প্রায় শেষ পর্যায়ে এতে একটু দিয়ে দেবো সামান্য মিষ্টি, আর মনে হয় একটু লবণ কম আছে, সেটাও দিয়ে দেবো। এই যে একটু লবণ দিয়ে দিলাম, আর এবার দিয়ে দেবো মিষ্টি। এটা দিয়ে এবার বসে বসে জ্বালাবো। বন্ধুরা, পুঁইশাকটা আমার হয়ে এসেছে। এবার আমি এটা নামিয়ে নেব, কিন্তু নামানোর আগে আমি কি করব জানেন তো, নামানোর আগে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। এটা একদম খাঁটি সরিষার তেল, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, টেস্টটা দারুণ হবে বন্ধুরা। কাঁচা কাঁচা সরিষার তেলের গন্ধ। এবার একটু এপিট ওপিট করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, এবার পুঁইশাকটা নামিয়ে নেব। বেশ এক কড়া পুঁইশাক হয়েছে আমার।
এই যে বন্ধুরা দেখেন, আমার দারুণ স্বাদের কাঁকড়ার হাত পা দিয়ে আলু সর্ষে বাটা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি।
দারুণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা। যদি একবার এভাবে আপনারা বাড়িতে রান্না করেন তো পুঁইশাক দেখলে তখন এরকমভাবেই বারবার রাঁধতে মন চাইবে। সামান্য আলু, মানে অনেকে পুঁইশাকের ভিতরে কুমড়ো টুমড়ো দেয়, কিন্তু আমি অত কিছু দিলাম না। আমি শুধু আলু, পুঁইশাক আর কাঁকড়ার হাত পা দিয়ে আর কয়েকটা মেচো কাঁকড়া দিয়ে দারুণ স্বাদের পুঁইশাক রান্না করে ফেললাম। এতক্ষণে ভিডিওটা দেখে আপনাদের নিশ্চয়ই একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের যত আত্মীয় স্বজন আছে সবাইকে বলবেন যেন তনুর রান্নাঘরটা দেখে আর সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা, আমার তো পুঁইশাক রান্না শেষ, আর ওদিকে ভাত হচ্ছে। মানে এটা দিয়ে ভাত খেলে আর অন্য কিছু লাগবে বলে আমার মনে হয় না। মানে এটার যে গন্ধ বেরিয়েছে, দারুণ সর্ষে বাটার একটা গন্ধ ছড়িয়েছে। আর আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর যারা পুঁইশাক পছন্দ করেন তারা তো মানে জিভে জল এসে যাবে তাদের এভাবে রান্না করলে। মানে সামান্য কাঁকড়ার হাত পা বলতে এই যে বড় কাঁকড়ার অনেক এগুলো ফেলে দেয়, সেগুলো ফেলে না দিয়ে এরকম দারুণ করে একটা পুঁইশাকের চচ্চড়ি করলে আর কোনোদিন কেউ ওইগুলো ফেলবেন না। তো যাই হোক, আমি এখন চলে যাই। আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও বা নতুন গল্প নিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আর প্রচণ্ড গরম, এই বর্ষার পরে একটা দারুণ গরম পড়ছে বন্ধুরা। মানে গরমে ভিডিও করা যে কি কষ্ট, আর একাই ভিডিও করছি, একাই রান্না করছি, আবার একাই এডিট করছি, মানে বুঝতেই তো পারছেন এত কষ্ট করছি সব আপনাদের জন্য। প্লিজ একটু আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। Bye bye.